রুকু বাড়িতে আসার আগেই রায়ানকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান বাড়ি থেকে বের হয়ে যেতে চাইলে রায়ানের মা আর বাড়ির সকলে মিলে রায়ানকে আটকায়, কিছুতে বাড়ি থেকে বের হতে দেয় না। তারপরে দেখা যাবে রায়ান বলতে থাকে, মেয়েটি এই বাড়িতে থাকলে আমি কিছুতেই থাকবো না। আরে মা, তুমি বুঝতে পারছো না কেন? আমি আশুতোষ বসুর নাতি। যদি আশুতোষ বসুর নাতি হয়ে এই অপমানটা সহ্য করে নিই তাহলে তো আমার দাদুর নাক কাটা যাবে। এরপর দেখা যাবে রায়ান দাদুর কাছে যায় আর গিয়ে তখন বলে, দাদু দাদু এই ব্যাগটা না তুমি একবার চেক করে নাও, এই ব্যাগের ভিতরে কিছু আছে কিনা, আমি এই বাড়ি থেকে একটি টাকাও নিয়ে যাচ্ছি না। দেখা যাবে ঠাম্মি কাঁদতে থাকে আর বলে, শোনো না, ওকে না এই বাড়ি থেকে যেতে দিও না, এই অনর্থটা হতে দিও না। আর তখন বলে, যে যেতে চায় তাকে আটকাবে না, ও তো আর ছোট নেই, বড় হয়েছে, লায়ক হয়েছে, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। রায়ানের বড় কাকা এসে তখন বলতে থাকে, রায়ান আজকে বাড়িতে না বড় ফুলকপি দিয়ে বড় বড় মাছ দিয়ে রান্না হয়েছিল, ঝোল হয়েছিল, তুই খাবি না? আমি খাবো না, এরপর থেকে বড় বড় মাছের পিসগুলো আমার বাকেটটা তোর। তখন বলে, কিন্তু তুই কোথায় যাবি, কোথায় থাকবি, কি খাবি? আরো কোনো কথাই শুনতে চায় না। এরপর দেখা যাবে রায়ান বাড়ি থেকে বের হতে গেলে পারুল রায়ানের সামনে যায় আর গিয়ে তখন বলে, তুমি এভাবে বাড়ি থেকে চলে যেতে পারো না, এতগুলো মানুষকে তুমি কাঁদিয়ে বাড়ি থেকে চলে যেতে পারো না রায়ান। আর তখন তখন বলে, আমার পরিবার আমি বুঝে নিব, তুমি এর মধ্যে ঢুকো না পারুল। এ কথা বলে ওখান থেকে চলে যায় রায়ান, কারো কোনো কথাই শুনতে চায় না। দাদু তখন বলে, ওকে যেতে দে পারুল, দুষ্টু গোয়াল থেকে কোনো গোয়াল ভালো। তখন বলে, এইটা তুমি কি বলছো? হ্যাঁ, আমাদের জেদে জ্বলে পড়ে মরছি আমি। ছেলেটা এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল, কোথায় থাকবে কি খাবে কে জানে, যাবে বলো তো ছেলেটা এত রাতে? তখন দাদু বলে, ও তো আর এখন বাচ্চা ছেলে নয়, ও ঠিক নিজের জায়গা করে নিতে পারবে, হারাবেও না ফুরবেও না, খাওয়াবে পরে বলে তো আর লোকে কোল পেতে বসে নেই, দেখবে যখন খিদে লাগবে পেটে টান পড়বে ঠিক বাড়ি ফিরে আসবে। রায়ানের মা তখন বলতে থাকে যে রায়ানের জেদ খুব কৌশলী, আমি তো জানি একবার যদি বাড়ি থেকে বেরিয়ে গেছে যেহেতু ও সহজে বাড়িতে ফিরবে না। এদিকে দেখা যাবে রায়ান শিরিনের বাড়িতে এসে শিরিনকে সবকিছু জানায়। তারপর শিরিন শুনেই তো অবাক হয়ে যায় আর বলে, তো দাদু তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুমি তো বলেছো দাদু নাকি তোমাকে অনেক ভালোবাসে। আর দাদু তখন রায়ান বলে, আমি দাদুকে বলেছিলাম যে আমাদের মধ্যে দুজনের মধ্যে একজনকে বেছে নিতে, পারুল নয়তো আমি। আর তখন দাদু দাদু পারুলকেই বেছে নিয়েছে। বলেছিলি দাদু যত কিছুই করুক না কেন তোকে বাড়ি থেকে বের হতে কখনোই দিবে না। আর তারপরে দেখা যায় রায়ান বলতে থাকে, চেঞ্জ চেঞ্জ হয়েছে, ওই মেয়েটা দাদুর মনটা পিছিয়ে দিয়েছে, তাই দাদু চেঞ্জ হয়ে গেছে। ওই মেয়েটা আমার থেকে বাড়ি কেড়ে নিয়েছে, মানুষজন কেড়ে নিয়েছে, ইউনিভার্সিটিও কেড়ে নিয়েছে, আমার লাইফটাই শেষ করে দিয়েছে, সব কিছু কেড়ে নিয়েছে আমার থেকে, ওকে তো আমি কিছুতেই ছাড়বো না। আচ্ছা, যতদিন আমি ওই মেয়েটাকে বাড়ি থেকে বের করতে না পারছি ততদিন কি তোর এখানে আমি থাকতে পারি? আর তখন শিরিন বলে, তুই কি বলছিস, তোর যতদিন ইচ্ছে তুই ততদিন থাক, কোনো সমস্যা নেই। রায়ান বলে, দেখ হস্টেলে গিয়ে আমি থাকতেই পারি, কিন্তু সেখানে গেলে হাজারটা প্রশ্ন হবে, সবাই বলবে যে কলকাতাতে এত বড় বাড়ি থাকতে আমি কেন হোস্টেলে থাকছি। আর তখন শিরিন বলে, তোর কোনো সমস্যা নেই, তুই এখানেই থাকবি। পরে শিরিন রায়ানকে জড়িয়ে ধরে বলতে থাকে, তোর কোনো চিন্তা নেই, তোর তো বেস্ট ফ্রেন্ড আছে। এরপরে দেখা যাবে রায়ানের ফোনে কল আসে আর কলটা করেছে রায়ানের মা। তারপরে ফোনটা না ধরে কেটে দেয়। এরপর আবারও ফোন করতে থাকে আর তারপর শিরিন বলতে থাকে, দেখ আমি কি বলি, তুই ফোনটা ধর, আন্টি তো আর কোনো দোষ করেনি, আন্টি কষ্ট পাচ্ছে। আর তখন রায়ান বলে, হ্যাঁ মা কষ্ট পাচ্ছে, কিন্তু আমি কি করব। এরপর এদিকে দেখা যাবে রায়ানের মা ফোন করছে, ধরছে না বলে রায়ানের মা কাঁদতে থাকে আর বলে ফোনটা ধরছে না, কি করছে, কোথায় গিয়েছে। তখন বলে জানিস ও আমাকে কত বড় সাহস যে আমাকে বলছে ও নাকি আমার নামে সিঁদুর পরে বাড়ি বাড়ি গিয়ে বলবে যে সিঁদুর পরেছে, আমি নাকি ওকে এনেছি, কি বলবে যে আমি বিয়ে করে নাকি ওকে ঠকাচ্ছি। বলে কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, আমার তো হাত পা এখনই ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপরও এই মেয়েটি আবার ইউনিভার্সিটিতেও ভর্তি হয়েছে। কে রায়ানের মা ফোন করলে রায়ান ফোনটা রিসিভ করে আর তখন বলতে থাকে, রায়ান তুই কোথায় আছিস, ফোনটা কেন ধরছিস না। তারপরে দেখা যায় পিসিমণি লাউড স্পিকার বাড়িয়ে দিতে বলে আর তখন পিসিমণি বলতে থাকে যে রায়ান তুই কোথায় আছিস, তুই বাড়ি ফিরে আয়। আর তারপরে বলছে যে আমি শিরিনের বাড়িতে আছি। এ কথা এদিকে শুনে পারুল বলতে থাকে ওর বন্ধুরা উস্কিয়ে দিচ্ছে আর ও লাফাচ্ছে। আর তখন পারুলের সাথে বৌদি দাঁড়িয়ে ছিল, বৌদি তখন বলতে থাকে তুমি চুপ করো, এরপর যদি তোমার কথাগুলো শুনতে পায় তোমার উপরে এসে পড়বে। কে রায়ান বলতে থাকে আর আমি এখানেই থাকবো, আমি বাড়ির লোকেদের থেকে আমার বন্ধু বান্ধবের কাছে আমি বেশি রেসপেক্ট পাই। শোনো না, আমি একটা কন্ডিশনেই বাড়িতে ফিরে যাওয়ার কথা ভাবতে পারি, যদি ওই মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে ওই বাড়িতে আমি ফিরবো, যদি সেটা না হয় তাহলে প্লিজ আমাকে ফোন করে বিরক্ত করবে না বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে কাকিমুনি বলতে থাকে কি ছেলে মানুষ করেছিস রে দিদি, এত জেদ আর বলিহারি যাই, আর বাবার কথায় কি ওর গায়ে ফোসকা পড়ে নাকি। এদিকে তখন শিরিন বলতে থাকে এই রান তো না এই সমস্ত মনে করিস না, তাহলে তো মন খারাপ করবে, চল না আমরা মুভি দেখি। এই বলে জোর করে রায়ানকে নিয়ে চলে যায় মুভি দেখতে। এদিকে দেখা যাবে রায়ানের মা পারুলের কাছে এসে পারুলকে অনেক কথা শোনায়। তারপরে দেখা যাবে পিসিমণি বলতে থাকে দাঁড়াও না বৌদি তুমি চুপ করো না। তখন বলে তুমি তো গিয়েছিলে, তুমি তো গিয়েছিলে মেয়েটিকে বোঝাতে, মেয়েটি কি বুঝেছে তোমার কথা শুনে পিজিতে গেছে থাকতে যায়নি তো, আমার কথা যদি আজকে শুনতো তাহলে তো আর এই অশান্তিটা আজকে হতো না। পিসিমণি তখন বলে বৌদি আমরা তো এর আগেও বোঝানোর চেষ্টা করছি না, বাবাকে বোঝানোটা তো এত সহজ নয়। রায়ানের মা বলে পারতো, ও চাইলে ইচ্ছে করলেই পারতো, কিন্তু পারেনি কেন জানো, ও বাবার দামা ধরা, বাবার নতুন অস্ত্র আমাদেরকে কাবু করার জন্য। ভালো কথা বলি সেটাই গিয়ে বাবার কানে গিয়ে বিষ ঢাল ঢাল। যাওয়ার আগে কিভাবে আমাদেরকে কথা শুনিয়ে গেল। পারুল তখন বলে মা আমি কিন্তু দাদুকে, আর তখনই রায়ানের মা রেগে গিয়ে বলতে থাকে এই মেয়ে খবরদার, তুমি কাকি জেঠি যা চাই তাই বলো, কিন্তু আমাকে মা বলবে। পারুল তখন বলে তাহলে কি বলে ডাকবো? এরপর বলে তুমি চাচি জেঠি যা খুশি তাই ডাকতে পারো, কিন্তু একদম একদম মা বলে ডাকবেন। তখন বলে মা বলে এত রাখতে আছে মা, তুমি না তিন সন্তানের মা। মেয়ের কথা শুনে রায়ানের মা তখন বলে থাক না মা, যার জন্য আমার সন্তানরা আমার থেকে দূরে চলে গেল, যার জন্য আমি তাদের মুখ থেকে মা শুনতে চাই না, তাই অন্তত তার মুখ থেকে আমি মা ডাকটা শুনতে চাই না মা। তখন তো পারুলও রেগে যায়। পারুল রেগে গিয়ে বলতে থাকে আমি তো বুঝতে পারছি না এখানে আমার দোষটা কোথায়, আমি তো এই বাড়িতে থাকতে চাই নাই, আমি তো দাদুকে বলেছিলাম আমাকে পিজিতে একটা ব্যবস্থা করে দিতে, দাদু তো আমাকে দিল না সেই ব্যবস্থা করে, আমি কি চিনি এই এই শহরে তো আমি নতুন এসেছি, কোথায় কি আছে আমি কি চিনি? রায়ানের মা তখন বলে ও তুমি কিচ্ছু চেনো না, তোমার নাকি স্বপ্ন এই ভার্সিটিতে পড়ার, তাহলে এই ভার্সিটিতে তুমি কি করে পড়তে, এই বসুতোষ বারুইর মানে সহযোগিতা নিয়েই বুঝি তুমি পড়তে। অনেকেই তো এসে হোস্টেলে থেকে পড়াশোনা করছে, অ্যাপ্লাই করো হোস্টেলের জন্য, কত হাজার হাজার ছেলে মেয়েরা থাকছে হোস্টেলে। এরপরই দাদু চলে আসে, দাদু এসে বলতে থাকে পারুল কোথাও যাবে না, পারুল এখানে থেকেই পড়ালেখা করবে। পিসিমণি এদিকে মনে মনে বলছে একদম ঠিক হয়েছে, ভালো হয়েছে, বেশি কথা তো এবার দিদি কেস খাবে। দাদু এদিকে বলতে থাকে, একটা কথা তোমাদেরকে কয়বার বলতে হবে। তারপরেই দেখা যাবে পারুল বলতে থাকে যে না না দাদু, আপনি এভাবে গাজর কথা বললে তো চলবে না, সবাই তো আমাকে এর জন্য কথা শোনাচ্ছে, আমি কেন কথা শুনতে যাব? আমার লেগেই নাকি ওনাদের ছেলে বাড়ি থেকে চলে গেছে, এই অভিযোগটা তো আমি নিব না। অভিযোগটা আমি কেন নিব দাদু? বলিনি আপনার নাতিকে যে ঘর থেকে বেরিয়ে যেতে। মেয়েটিকে মনে মনে বলে, এই রে পারুল দিদিভাইও তো এবার রেগে গেছে। পারুল তখন বলে, আমি কি মন্দিরের ঘন্টা বাজি যে যে পারছে সেই বাজিয়ে যাচ্ছে? ঠাম্মি তখন পারুলের কাছে যায় গিয়ে বলে, ও দিদি, দিদি তুই একটু শান্ত হ, কে তোর উপর রাগ করছে না। আসলে এই অষ্টমঙ্গলায় দিদিভাই বাড়িতে আসবে তো, এই সময় রায়ান বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাই সবার একটু মন খারাপ। তো বলছি কেউ রাগ করিনি মা তোর উপর। পারুল বলে, শাসন করা আর দোষারোপ করা ফারাকটা আমি বুঝি ঠাম্মি, এই দোষটা আমি করি নাই, সেই দোষের লাগেই সবাই আমার দোষারোপ করছে। আমি যদি সত্যি দোষটা করতাম তাহলে আপনারা গুরুজন যতই দোষারোপ করতেন আমার কোনো কষ্ট হতো না। এই নরম মাটিতে সবাই আশ্রাচ্ছে তো ঠিক আছে, আমার জন্য যেহেতু রায়ান বাড়ি থেকে বেরিয়ে গেছে, তা আমিও কথা দিচ্ছি এই বাড়ির মেয়ে অষ্টমঙ্গলায় আসার আগেই আমি রায়ানকে বাড়িতে ফিরিয়ে আনবো, এটা সবার সাথে আমার চ্যালেঞ্জ। এই কথাটা শুনে তো দাদু অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় শিরিন মায়ের সাথে ফোনে কথা বলতে থাকে। ঠিক তখনই চলে এসেছে তাদের বাড়ির কাজের মেয়ে। আর তখন বলে, কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করছো কেন? তখন বলে, দিদি আপনাদের বাড়িতে একজন এসেছে, আর বসুদোষ বারো থেকেই নাকি এসেছে। শিরিন বলে, কে এসেছে? আর তখন কাজের মেয়েটি বলে, একটি মেয়ে এসেছে, নাম বলেছে কি জানি। তারপর শিরিন বলে, পারুল। এরপর বলে, হ্যাঁ পারুল পারুল। আর তখন বলে, পারুলের এত বড় সাহস, আচ্ছা যাও আমি আসছি, আজ গিয়ে বলো যে রায়ান এই বাড়িতে আসেনি আর কারোর সাথে দেখা করা যাবে না, এই যত দ্রুত সম্ভব ওই মেয়েটিকে বাড়ি থেকে বের করে দাও, দারোয়ানকেও বলে দাও, আর যদি না বের করতে পারো না তাহলে কিন্তু তোমাদের চাকরিটাই চলে যাবে। এরপর ওরা চলে যায়। আর তখন পারুলকে গিয়ে বলে যে দারোয়ান যে তুমি এই বাড়ি থেকে চলে যাও, ওরা দেখা করতে পারবে না, বলে দিয়েছে তোমাকে চলে যেতে। আর তখন এদিকে পারুল কথা শুনে রেগে যায় আর বলে, না আমি কিছুতেই যাব না, রায়ানকে নিচে আসতে বলো। আচ্ছা আসবে না তো, আচ্ছা আমি দেখাচ্ছি মজা। এই বলে পারুল চিৎকার করতে থাকে আর রায়ানকে ডাকতে থাকে আর বলে, ওই তুই মুখ লুকিয়ে এখন বসে আছিস কেন, এখন পড়ে পড়ে ঘুমোচ্ছিস, আর ওদিকে বাড়ির সবাইকে নাচিয়ে দিয়ে, এই সমস্ত বলে চিৎকার করতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে ঘুম ভেঙে ভেঙে যায় রায়ানের। বারবার করে পারুল ডাকায় ঘুমটা ভেঙে যায় আর উঠেই বলতে থাকে, এটা কার চিৎকার? পারুলের চিৎকার না? পারুল চিৎকার করছে না? পারুল এখানে চলে এসেছে, ওই মেয়েটার এত বড় সাহস। অন্যদিকে দেখা যাবে গোপাল আর রুকু অষ্টমঙ্গলায় বাড়িতে আসবে বলে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বাহিরে বের হয়ে যায়। ঠিক তখনই এদিকে গোপালের কাকাই বলছে যে, ও গোপাল, খালি হাতে কিন্তু যাস নে গো, মিষ্টি নিয়ে যাস। আর তখন বলে, তুমি কিছুটি চিন্তা করো না, সবকিছু নিয়ে যাবো আমি, আমি জানি। তারপরে দেখা যাবে ভাদুকে বলে যে গাড়িটা দেখতো আসে কিনা। আর তখন ভাদু বলে, আবার গাড়িতে যেতে হবে, বাসে চড়ে যেতে কি তোমার বউর অসুবিধা হবে নাকি গো? আর তারপরে গোপালের মা বলে, এই তুই চুপ করতো, ওরা কিসে যাবে সেটা কি তোকে বলে দিতে হবে? তারপরে দেখা যাবে গাড়ির জন্য যাকে বলেছিল সে এসেছে, আর তাকে গোপাল জিজ্ঞেস করে গাড়িটা এসেছে কিনা। আর তখন বলে ব্যাগপত্রগুলো উঠাতে হবে। এরপর সেই লোকটি বলতে থাকে, গাড়ি তো এসেছে কিন্তু গাড়ি তো যাবে না গো, ওই রাস্তা নাকি কাটা, তাহলে কিভাবে যাবে? আর তখন চিন্তায় পড়ে যায় গোপাল। গোপাল বলে, তাহলে কিভাবে যাবে, ও তো বাসে চড়তেও পারবে না। আর তখন রুকু বলে, আমি বাসে করেই যেতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না, আমি যেতে পারি গো বাসে করে। সবাই রুকু বাসে করেই যাবে। আর তখন পল বলে, তুমি তো কখনো বাসে চড়ো নাই, তোমার তো অসুবিধা হবে। এরপর বলে, আমার কোনো অসুবিধা হবে না। অন্যদিকে দেখা যাবে পারুলকে রায়ান চিৎকার করে ডাকতে থাকে। এদিকে কাকাই চুপ করে গাড়িতে বসে থাকে আর বলে, এবার বাচ্চাদন না এসে পারবে, এবার পারুল এসেছে, দেখো এবার তোমার কি হাল কর। দারোয়ানের সাথে তর্কাতর্কি করতে থাকে পারুল। আর তখনই এদিকে রায়ান আসতে থাকে। শিরিন আটকালেও রায়ান বলে, না তুই জানিস না এই মেয়েটার কাণ্ড, এই মেয়েটা তখন ভিতরেই চলে আসবে। এরপর রায়ান পারুলের কাছে যায় আর পারুল এমন কথা বলে রায়ান ওই বাড়িতে যেতে বাধ্য হয়ে যায়। বাড়িতে ফিরিয়ে নিয়ে গেল রায়ানকে পারুল।